আমি মৌলানা মুজাফফর খান, মুর্শিদাবাদ ইমাম সংগঠনের জেলা সভাপতি। আপনারা জানেন যে রাজ্য সরকার বিগত দু হাজার বারো সাল থেকে আমাদেরকে ইমামদেরকে ভাতা ঘোষণা করেছিল, সেই মোতাবেক আমরা ভাতা নিয়েছিলাম। কারোর ইচ্ছায় নিয়েছি বা অনেক সময়তে ইচ্ছার বাইরেও আমরা নিয়েছি, কিন্তু আমরা নিয়েছি। কিন্তু বর্তমান দেশের পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে এখন না ঢোক গিলতে পারছি আর না উবলাতে পারছি। কারণ সরকার এতদিন পর্যন্ত আমরা ইমাম ভাতা, যে সরকারের নিয়ম ছিল যে বিডিও অফিসে একটা অ্যাপ্লিকেশন করতে হবে নতুন ভাতার জন্য, তার জন্য একটা ফর্ম ফিল আপ, ইমামদের আইডেন্টি আর মসজিদের ডাটা দিয়ে একটা কপি ছবি দিয়ে অ্যাপ্লিকেশন করলেই ভাতাটা পাওয়া যেত। এখন সরকার নিয়ম করেছে আমাদের সমস্ত ডাটা ওয়াকফ বোর্ডে, তারপরে ব্লক অফিসে এবং জেলা মাইনরিটি অফিসে জমা আছে। আমরা কিছুদিন আগে শুনছিলাম বিভিন্ন অফিসের মাধ্যমে যে সরকার এটা অনলাইন পোর্টাল চালু করবে। তো অনলাইন করবে, করে কোনো আপত্তি নেই আমাদের। কিন্তু আমরা দেখলাম যে বিভিন্ন ব্লকে জেলার মাধ্যম দিয়ে কাগজ এসেছে যে অনলাইন পোর্টাল চালু করবে। পোর্টাল চালু করতে গেলে কি কি প্রক্রিয়া সেটা আমরা একটা গাইডলাইন পেয়েছি আমরা। সেখানে মসজিদে সরকারের পক্ষ থেকে লোক যাবে, সেখানে মসজিদের ছবি তুলবে ডান দিকে বাম দিকে সামনে এবং নামাজ পড়া অবস্থায়, এবং কমিটিকে সেখানে রেজলিউশন লিখে দিতে হবে যে আমরা এটা ওয়াকফ বোর্ডকে আমরা এটা অনলাইন পোর্টাল করার জন্য অনুমতি দিলাম। আর ইমামদের আবার নতুনভাবে বায়োডাটা দিতে হবে। তো এটা আমরা চাইছি না, কারণ এর মধ্যে কোনো সরকারের দু নম্বর কিছু ব্যাপার থাকতে পারে। যেমন আমরা বিগত দিনে দেখেছি যে আসাম, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড সরকার যেখানে যেখানে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে অনুদান দিয়েছে, এই অনুদানের দেওয়ার নাম করে বিভিন্ন সেখানে যাতায়াত বেড়েছে। তারপরে এখন দেখলাম যে বিভিন্ন জায়গায় বোলডোজার দিয়ে সেগুলো ভেঙেছে। তো বর্তমান সরকার এই অনলাইন পোর্টালের নাম করে মসজিদের সমস্ত আমাদের ডাটা এবং যা কিছু আছে রেজুলেশন কমিটির কাছ থেকে নিয়ে এটা মসজিদকে একটা দখল করে নেওয়ার পরিকল্পনা করছে। আগামী দিনে যে এই মসজিদ বাঁচবে তো এর কোনো সিকিউরিটি কোনো নিশ্চিত আমাদের কাছে নেই। সেই জন্য আমরা আজকে মুর্শিদাবাদে ইমামরা আজকে আমরা বার্তা দিচ্ছি আপনাদের প্রেসের মাধ্যম দিয়ে যে এটা বিশেষ করে রাজ্য সরকার এটা বুঝুক, এটা অবিলম্বে এটা বন্ধ করুক, নাহলে আমরা জেলাব্যাপী রাজ্যব্যাপী আমরা কিন্তু গণতন্ত্র পদ্ধতি আমরা কিন্তু আন্দোলনে নামব। কারণ এই মসজিদের সম্পত্তি মানে হচ্ছে আল্লাহর সম্পত্তি, ধর্মের সম্পত্তি। এখানে নামাজ পড়ার জায়গা, এখানে ইবাদত করার জায়গা, মানুষ এখানে তসবিহ তাহলিল করবে। এখানে সরকার মনে করছে যে ভাতা দিচ্ছি মানে আমি সব কিছু মুসলমানদের নিয়ে নিব, আমরা প্রয়োজন পড়লে সরকার ভাতা বন্ধ করে দেখ, ভাতা দিয়ে আমাদের যে জাতির খুব লাভ হয়ে গেছে তা কিন্তু লাভ হয়নি খুব। আমাদের মধ্যেকার ইমাম দু একটা ইমাম সাধু অসাধু তাদের সহযোগিতায় সরকার কিন্তু এই মদ বা এই কাজগুলো করছে। আমরা সেই ইমামদেরকেও আমরা সতর্ক করতে চাইছি যে জাতি আপনাদেরকে ক্ষমা করবে না, জেলার আলেম ওলামা মুসলমান সমাজ কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। আপনারা নিজেরা সচেতন থাকুন, আপনারা নিজেরাও হুঁশিয়ার থাকুন। এই অনলাইন যে পোর্টাল প্রক্রিয়া চালু করে সরকার, অতি সত্বর এটা বন্ধ করতে হবে। বন্ধ না করলে আমরা জেলাব্যাপী রাজ্যব্যাপী এমন আন্দোলন করব, সামনের সরকার কিন্তু ভাবতে কিন্তু বাধ্য হবে। সেই জন্য আপনাদের মাধ্যম দিয়ে আমরা এটা জেলা, ব্লক, সারা রাজ্যে আমরা এটা বার্তা দিতে চাইছি যে সরকার এটা সঠিকভাবে তদন্ত করুক, করে এই পোর্টাল বন্ধ করুক। আমাদের মসজিদ মানে আল্লাহর সম্পত্তি, ধর্মীয় সম্পত্তি, এটা অনলাইন পোর্টালের নাম করে এই সম্পত্তি আমরা দখল হতে সরকারকে কোনো মতেই দিব না।
আর কিছু বলার আছে?
বিষয় হচ্ছে এই আপনাদের যে ডোমকল থেকে যে আন্দোলন উঠলো, সেই আন্দোলন আপনাদের তো জেলা এবং রাজ্য উচ্চ নেতৃত্ব আছে, তাদের নির্দেশেই করছেন নাকি আপনারা ব্লকেই শুরু করছেন?
আমরা বিগত কয়েকদিন আগে বা এক আধ সপ্তাহ আগে আমরা জেলাতে সমস্ত ইমাম যত সংগঠন আছে সবাই মিলে বসে আমরা ডিস্ট্রিক্ট মাইনরিটি যে অফিস আছে সেখানে আমরা একটা লিখিত আমরা সেখানে ডেপুটেশন দিয়েছিলাম এবং সে ডোমা যে নিয়ে দায়িত্বে আছেন মাইনরিটি ডিপার্টমেন্টের, উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে ঠিক আছে আপনারা ডেপুটেশন দেন বা একটা লিখিত আকারে দেন, সেটা আমরা দিয়েছিলাম, এটা আমরা রাজ্যে পাঠাবো, তারপরে এটা আমরা চিন্তাভাবনা করব। কিন্তু দেওয়ার পরে এটা কোনো তার ফিডব্যাক না দিয়েই, এটা আমাদেরকে না জানিয়েই আমি দুদিন আগে খবর পেলাম যে বহরমপুর যে মুর্শিদাবাদ জেলার মধ্যে একটা পাইলট প্রজেক্ট মানে যে টার্গেট করেছে বহরমপুর ব্লককে, সে ব্লককে চিঠি দিয়েছে এবং ব্লক থেকে প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে চিঠি দিয়েছে যে এটা অতি সত্বর মানে কাজ আরম্ভ করবে। তা আপনার লিস্টও দিয়েছে যে আগামী পনেরো তারিখ থেকে, এ মাসের পনেরো তারিখ থেকে পঞ্চায়েত হ্যাঁ লেভেলে তারা মসজিদে মসজিদে যাবে, মসজিদে ছবি তুলবে, মসজিদের সমস্ত বায়োডাটা নেবে এবং এই ডাটা নিয়ে রাজ্য সরকারকে দিবে। তারপরে রাজ্য সরকার এটা একটা দখল করলে একটা পুরো পরিকল্পনা করছে। সেই জন্য আমরা চাইছি যে এটা অবিলম্বে এই পোর্টাল অনলাইন বন্ধ করুক। তাতে সরকার মনে করলে ভাতা দিলে দিব, মনে করলে দেখ, নাহলে সরকার ভাতা বন্ধ করে দেখ। এই ভাতা নিয়ে আমাদের তো খুব লাভ হয়েছে, তা লাভ হয়নি, বরং আমাদের জাতির ক্ষতি হয়েছে।
জি জি।
আচ্ছা, ভাতা নিয়ে যে এই যে জাতির ক্ষতি হয়েছে বলছেন, এতদিন বলেননি কেন সেটা?
আমরা এতদিন বলিনি, মানে ভাবছিলাম যে সরকার ভাতা দিছে মানে একটা দিছেই। হ্যাঁ, যেমন অনেক মানুষকে সরকার বিভিন্ন প্রকল্প আছে, যেমন বার্ধক্য ভাতা আছে দেয়, যেমন লক্ষ্মী ভাণ্ডার আছে দেয়, আরও অনেক কিছু সরকার প্রকল্প আছে দেয়। তো অনুরূপভাবে ইমামদেরকে একটা ভাতা বা একটা সামথিং কিছু দিছে ভাবলাম, কিন্তু এই ভাতা দেওয়ার মধ্যে দিয়ে এত কিছু মানে কারসূচি ভরা আছে এটা কিন্তু বুঝতে পারিনি। এটা আস্তে আস্তে ওপেন হচ্ছে, আমরা বুঝতে পারছি। সেজন্য সরকার মনে করলে এটা প্রত্যাখ্যান করছি আমরা যে ভাতা পাওয়ার জন্য সরকার বন্ধ করে দেখ,
আচ্ছা,
তার মানে আপনার
কিন্তু আমরা এই মসজিদ দখল হতে আমরা কিন্তু দেবো না।
আপনাদেরকে কি মানে ভাতা দিয়ে সরকারের পক্ষে রাখার চেষ্টা?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করছে সরকার,
কিন্তু সেটা কি বিফল হতে পারে বলে মনে হচ্ছে সরকারের?
আশা করছি হবে।
আচ্ছা, বিষয় হচ্ছে যে এই যে আপনাদের আন্দোলন, এই আন্দোলনের পক্ষ নিয়ে মানে এই আন্দোলনকে আরো বৃহত্তম করতে কি কি পদক্ষেপ আপনারা গ্রহণ করতে পারেন?
আমরা আজকে আপনাদের মাধ্যম দিয়ে আমরা এটা শুরু করলাম। হ্যাঁ, এটার মধ্যে দু একদিন দেখেলি যে কি তার ফিডব্যাক আসছে। যদি এটা আমাদের মন মতো না হয়, আমরা এই মাসে লাস্টের দিকে, হ্যাঁ, বা থার্ড বা ফোর্থ সপ্তাহে আমরা বহরমপুরে একটা বৃহত্তম একটা আমরা ডাক দিব, হ্যাঁ, এই অনলাইন পোর্টালের বিরুদ্ধে। আর এরপরেও যদি না থামে, আমরা কলকাতা রাজপথে আমরা নামতে বাধ্য হব। মুর্শিদাবাদ তথা সারা পশ্চিমবঙ্গ ষাট হাজার পঁয়ষট্টি হাজার যে ইমাম আছে, মুয়াজ্জিন আছে এবং যত মুসলিম সংগঠন আছে সবাইকে নিয়ে যে আমাদের মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থান, সরকারি আমাদের ধর্মীয় যে সম্পত্তি আছে এই সম্পত্তিকে বাঁচাতে। আরও কিছু কিছু খবর পেলাম, আপনারা দেখেছেন বা আপনারাও দেখিয়েছেন, আমরা সকলে জানি যে বিগত কিছুদিন আগে যে ওয়াকফ আইন যে বিল পাশ করেছে দুই কক্ষ, মানে রাজ্যসভা এবং লোকসভাতে বিল পাশ হয়েছে, পাশ হওয়ার পরে আইন হয়েছে, সেটা এখন অকা মানে সুপ্রিম কোর্টে এটা আইন মানে শুনানি হওয়ার পরে এখন রায়ের অপেক্ষা আছে। ইতিপূর্বে আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে খবর আসছে যে মাদ্রাসা, মসজিদ, কবরস্থান সবগুলো নাকি সম্পত্তিগুলো অটোমেটিকলি নাকি ওই খাস খতিয়ান হয়েছে, মানে সরকারি সম্পত্তি হয়ে যাচ্ছে। তো এ ব্যাপারে আমি দৃষ্টি আকর্ষণ করছি রাজ্য সরকারের যে এটা অবিলম্বে বন্ধ করা হোক, নাহলে আমরা বৃহত্তম আন্দোলন করব, তখন আপনারা বুঝবেন, দেখবেন ব্যাপারটা।
তার মানে কি যে ওয়াকফ নিয়ে রাজ্য সরকারের একটা আন্দোলন করছে তারা ওয়াকফ বিরুদ্ধে, এটা কি তাহলে শুধুমাত্র ছাব্বিশের আগে লোক দেখানো?
হতে পারে। আমরা চাইছি যে এই ওয়াকফ যেটা আছে, যেটা ওয়াকফ অ্যাক্ট আছে, সেটা একটাই থাকুক। বাকি বিষয়ে বেশি কথা বলবো না, যেহেতু সুপ্রিম কোর্টে যেহেতু কেস আছে, শুনানির মানে শুনানি হয়েছে, রায়ের আমরা অপেক্ষা, রায়ের পরে আমরা যেটা বলার বা ভাবার ভাববো। কিন্তু রাজ্য সরকার আমাদের পশ্চিমবাংলায় যে বিভিন্ন মসজিদ, বিভিন্ন কবরস্থান অটোমেটিকলি যে খাস খতিয়ান হয়েছে, এটা কিন্তু আমরা কোনো মতে মানবো না, বরদাস্ত করবো না। আমরা খুব তাড়াতাড়ি এটা আমরা ফিল্ডে নামবো, দেখবো সত্যিই যদি এটা খাস খতিয়ান হয়ে যায়, সরকারি সম্পত্তি হয়ে যায়, কিন্তু এর বিরুদ্ধে আমরা সোচ্চার হব
পোর্টাল মানছেন না,
মানে আইন আইন মেনে যতদূর যেতে হয় যাবে।
পোর্টাল মানছেন না,
অবশ্যই।
পোর্টাল মানছেন না,
না, পোর্টাল আমরা মানছি না, অনলাইন পোর্টাল বন্ধ করতেই হবে, নাহলে আমরা বৃহত্তম রাজ্যব্যাপী আমরা আন্দোলনে ডাক দিব।
এটা একটা বড় ইস্যু।
জি,
আপনার নাম পরিচয়?
আমি মাওলানা মুজাফফর খান, মুর্শিদাবাদ ইমাম সংগঠনের সভাপতি।
আর কেউ কিছু বলবে?